সকাল সকাল রান্নাঘর থেকে শুরু করলাম, আর এত সকালে রান্না বসিয়ে দিয়েছি। এখন ঘড়ির কাঁটায় 8:30 মতো বাজে সবার আগে। আর
দাদা খালেগা, good morning doll, good morning বলো বাবু, গুড মর্নিং বৌদি, গুড মর্নিং। এই সময় গ্যাস শেষ, কেমন লাগে বলুন তো? তাড়াতাড়ি সময় গ্যাস শেষ, তাড়াতাড়ি সময় গ্যাস শেষ। কি আমার দাদা ভাই গ্যাস লাগিয়ে দিচ্ছে।
যে 2029 সালে এ মানে হচ্ছে 3 মাইনা, বি মানে হচ্ছে নেক্সট 3 মাইনা, সি মানে হচ্ছে নেক্সট 3 মাইনা, ডি মানে হচ্ছে নেক্সট 3 মাইনা। তো 3 4 12 মাইনা হয়ে গেল। ওই জন্য ABCD এইভাবে লেখা হয়। তো জানুয়ারি
ওর জন্য এই নাম্বারটার মানে অনেকেই জানে না, আমিও জানতাম না, কিন্তু আমার দাদা ভাই বলেছে আগে, তা আজকে
তার মানে এটা হচ্ছে গিয়ে 2029 সালে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই 3 মাসের মধ্যে গ্যাসটাকে আবার চেক করবে, করে এটা যদি ডিস্ট্রয় হয় ডিস্ট্রয় করে দেবে।
ওর জন্যই নাম্বারটা দেয় না।
হ্যাঁ, বুঝতে পারলি?
মাংসটা হয়ে গেছে, ফুললে হয়ে যাবে। এদিকে উচ্ছেটা ভাজা হচ্ছে। শ্রাবন্তী কত বড় কাঁঠাল নিয়ে এসছে, এই দেখুন আমাদের পাশের বাড়ি দাদার মেয়ে কত বড় কাঁঠাল দিয়েছে। এ শ্রাবন্তী, তুই একটা কাঁঠাল খেতে পারিস? দেখো আমার দাদা তাড়াতাড়ি করছে, ডিউটি ধরবে। হ্যাঁ,
কালকে শপিং গেছিলাম, দেখানো হয়নি। এই দাদারই সব শপিং ছিল, মানে দাদাকে জামাই ষষ্ঠীতে টাকা দিয়েছিল, তা দাদা প্যান্ট শার্ট কিনেছে, আর এগুলো টি শার্টগুলো আমি নিয়েছি, দাদার জন্য একটা নিয়েছি।
আর এই গেঞ্জিটা আমার দাদার। হাফ প্যান্টটা জামাই ষষ্ঠীতে দাদাকে দিয়েছে, শ্বশুরবাড়ি থেকে টাকা দিয়েছে, তাই কিনলো কালকে।
আমাদের হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
এই শাড়িটা নিল,
এখন ওই গেঞ্জিগুলোই ঠিক আছে, গরমের সময় তো।
সুতির ছাপাটা নিয়েছি, কেমন হয়েছে বলবেন বাড়িতে পরার জন্য। এই শাড়িটা দাদা ওই বৌদির জন্য নিয়েছিল, দিয়ে আমার জন্য এই শাড়িটা নিয়েছে আমার জন্য। এই কালারটা রানী কালার, মানে খুব মিষ্টি একটা রানী কালার, লালও না, লাল লাগছে ফোনের মধ্যে। ব্লাউজের পিস আছে। বেটে দেবো। হাঁসের মাংস পাতলা ঝোল রেডি। গরম মশলা বেটে দিলাম আজকে। ফুটলেই ব্যাস দাদাকে ভাতটা দিয়ে দেবো। হালকা ঝোল করেছে, এখনো গুনগুন গুনগুন করে ফুটছে। খেতে বসেছে, চলে যাবে। বাবু সোনার এখন যেতে ইচ্ছা করছে না পিসি বৌমনি বাড়ি থেকে। বাবু আবার আসবে, হ্যাঁ সোনা?
গুড বয় হয়ে গেছেন এমনি, ভেরি গুড। বৌদি চলে যাচ্ছে, ও বৌদি আবার আসবা। হ্যাঁ হ্যাঁ,
আমার দাদার ছেলে খুবই কান্না করছে, বৌমনির বাড়ি থেকে যেতে ইচ্ছা করছে না, কিন্তু সামনে যেহেতু পরীক্ষা আছে ওর জন্যেই চলে যেতে হচ্ছে। আমি বললাম পরীক্ষা দেওয়ার পরে এসে থাকবি, খুব কষ্ট পাচ্ছিল, তা ওরা এখন চলে যাচ্ছে। আর বন্ধুরা ফ্যান চলছে, যেহেতু আমার দাদাভাই ঘুমাচ্ছে, রাতে ভয়েস দিচ্ছি, ফ্যান চলছে, ওর জন্য ফ্যানটা আর অফ করলাম না।
এবং আমি যাব ঘুরতে যাব তোকে নিয়ে, ঠিক আছে? হ্যাঁ বাবু গুড বয় তো। সাবধানে যাস। হ্যাঁ বৌদিকে কলেজে নামিয়ে দিস, ব্যাগটা নিয়ে যাচ্ছে। হ্যাঁ হুম হুম হ্যাঁ টাটা। বল, এটা শ্রাবন্তীর ফ্যামিলি, শ্রাবন্তীর ফ্যামিলি মাথা ন্যাড়া করেছে।
দাদা যাওয়ার পরে দেখুন ও মামার ছেলে আসলো। বললাম একটু আগে আসলি না কেন, দেখা হতো দাদার সঙ্গে। তা মামার ছেলে আমার ভিডিও দেখে বুঝতে পেরেছে জামাইবাবু বাড়ি এসছে, তা আম নিয়ে এসছে জামাইবাবুর জন্য।
আইপ্যাডের কভারটাও চলে এসছে, খুব সুন্দর, কালকে নিয়ে এসছে এটা ম্যাগনেটটা দারুণ।
ম্যাগনেট এমন করে ধরো আবার ইয়ে করা যায়,
আইপ্যাডের কভারটাও কেমন সুন্দর হয়েছে।
স্ট্যান্ড দেওয়া যায়, এখানে লেখা যায়।
আর এই দেখুন এই পেনটা, পেনটা খোল একটু দেখি কেমন।
হ্যাঁ
এই দেখুন পেনটা, পেনটা তো খুব সুন্দর রে। এমনি লেখা যাবে না,
টিপ দিয়েছে না, এটা চার্জিং এর জন্য এমন ইয়ে দিয়েছে, ইউএসবি।
এমনি লেখা যাবে না, না এটা আবার চার্জ দিতে হয়।
হ্যাঁ ওয়ারেন্টির কার্ড দিয়েছে আবার।
বাহ, এটা চার্জ, এইগুলো কি পিন না এই লিপিল?
হ্যাঁ এই সামনে এটা ধরো ঘষে গেল আমার লিখতে লিখতে, এটা পরিষ্কার করার জন্য দিয়েছে মনে হয় না, আফটার সেল।
এই দেখুন সিঁদুর পরলে না এখন গরমের সময় এমনই হয়। আফটারনুন এখন 12:30 বেজে গেছে, আর খিদে খিদেও পাচ্ছে। আজকে সকালে হালকা মুড়ি আমটা এসবই খাওয়া হয়েছিল। আর এই পাশে বাড়ি কাজ চলছে, ওই জন্য ঢটম ঢটম আওয়াজ হচ্ছে। আর দাদা সোজা ডিউটি চলে গেছে, 12টা থেকে ডিউটি। আর টোটো করে দিয়েছে, গঙ্গাটা পার হয়েছে, মায়াপুর গঙ্গা পার হয়ে বৌদিদের টোটো করে দিয়েছে, বৌদি সোজা বাড়ি চলে গেছে, আর দাদা ডিউটি চলে গেছে। তারপরেই আমি একটু বসেছি, পূজা দিতে বসেছি, সেই টাইম মামার ছেলে এসছে আম দিতে। আমগুলো দেখায়নি, দেখাচ্ছি। প্রচুর আম, আম আর আম। কিছু আম মা শাশুড়ি মা নিয়ে এসেছিলো, সেটা কিছুটা বাপের বাড়ি পাঠিয়েছি, আর খাচ্ছি প্রতিদিন। আর এই পাশে দাদার বাড়ি, এই পাশে আবার এই সামনে বাড়ি ঠাকুর বাড়ি, দুই একটা করে সবাইকে দেওয়া হয়েছে।
তারপর কিছুটা খালি হয়েছে, আবার আমরাও খেয়েছি। আবার মামার ছেলে আবার আম দিয়ে গেছে। মামাদেরও আম গাছ আছে। আমি গরমের সময় গেছিলাম তো, গরমে আমি কিছুই শেয়ার করতে পারিনি। যদি আমি শীতের সময় যেতাম না, এত গরম সেই টাইমটা, এখন যেমন বৃষ্টি হচ্ছে তখন ধরো বৃষ্টিও নেই, এত গরম। আমি মামাদের বাগান আগে ছোটবেলায় যখন থাকতাম যেতাম দেখ, কিন্তু সেই জিনিসগুলো দেখাতে পারিনি আপনাদের। একদম বাড়ির সামনে মাঠ আছে, আম বাগান আছে, কত আম ঝুলছে, আম বাগানটা কিছু শেয়ার করতে পারিনি, এত গরম। তা যাই হোক, পরে কোনোদিন যদি যাই মামার মেয়ের ছেলের বিয়েতে শেয়ার করব। খুব সুন্দর পরিবেশ, গ্রামের পরিবেশ বুঝতে পারছেন, যে দেখবে তারই ভালো লাগবে। তার মধ্যে যদি আম বাগান দেখেন আরো সুন্দর লাগবে। চলো অনেকক্ষণই কথা বলে ফেললাম, এখন খাওয়া দাওয়া করবো। আমার দাদাভাই স্নান করতে গেছে, তারপরে বিবাহ যাবে, 12:30 বেজে গেছে। আর খাসির মাংস হয়েছে, একটু খিদে খিদেও পাচ্ছে। চলুন। কি হচ্ছে কি? এই দেখুন আমরা দাদাভাই যে টি শার্টটা নিয়েছিলাম একদম ফিট হয়েছে, নেভি ব্লু কালার, অন্ধকার হচ্ছে এই কালার তো, নেভি ব্লু তো পরায় পরে কম।
একদম ঠিক। সুপার।
আর একটা দেখো,
আরে
এই দেখেন, এটা ফিট হয়েছে। দাদা ঠিক বললো, আমি এক্সেল, ও বলছিল এক্সেল নিতে, যে আমি এক্সেল নিতে যাচ্ছিলাম, আমি বলছি এল সাইজ, এক্সেল তো জামাটা লাগে এক্সেল না, দেখি সামনে শুধু নিজে নিজে ঠিক বলছে।
একদম ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
এটা টি শার্ট, এটার মধ্যে মধ্যে একটা প্রিন্ট আছে, একটা
গরমে ঠিক আছে।
প্রিন্ট আছে।
না রে, গরমে বিশাল।
গেঞ্জিগুলো সব একদম দারুণ হয়েছে।
বাহ,
আর প্যান্ট অনেকে আছে না, হাফ প্যান্ট নেওয়া হয়েছিল তো, হাফ প্যান্ট আছে,
তাই।
হাফ প্যান্টটা ভালো করে দেখায়, সবগুলোই দারুণ হয়েছে। ওই পাল্টাতে হয় আমার খারাপ লাগে, ওর জন্যই আমি জানি দাদা বলছিল এক্সেল জামা হবে কি শার্টটা হবে, কিন্তু টি শার্টটা এল সাইজ না ঠিক হবে যাইবো।
হ্যাঁ হ্যাঁ, কিছুই না। হ্যাঁ একদম।
এগুলো হচ্ছে আমার মামার বাড়ির আমগুলো, দেখেছেন কত বড় বড়, মানে ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, অনেক বড় বড় আম। Good evening. Evening. আমরা দাদাভাই চা করে নিয়ে এসছে। আর আজকে না এত ঘুম এসেছিল, ঘুমিয়ে গেছি, তারপরে একদম 6:30টায় সজাগ হয়ে গেছে। ওকে সন্ধ্যা মন্ধ্যা দিয়ে তাড়াতাড়ি করে এই তো বসলাম, একটু ফোন টোন দেখছিলাম।
এখন আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, যাচ্ছি সোজা ডিউটি।
আর আমার দাদা ভাই আবার চা বানালো, আর বিবাসও আসছে, সবাই আসছে।
আর ডিউটিতে গিয়ে কিন্তু দেখতে পেলাম সাই বাবার যাত্রা, সেটা তোমার সঙ্গে শেয়ার করবো আজকে।
আমার দাদাদিকে কল করেছে তাই গেল। চলো চাটা খেয়ে নিই। সাজুগুজু করে কোথায় যাচ্ছ হাজি? এত সাজুগুজু করে কোথায় যাচ্ছ?
হ্যালো, ফ্লাই ফ্লাই।
প্লাই আনতে যাচ্ছে। এই যে বলেছিলাম আপনাদের দেয়াল আলমারি হবে এর জন্য, তাই এত সাজুগুজু।
চলো, এখন আপনার দাদা ভাইয়ের ব্যাগপত্র কিছু বার করা হয়নি, কাঁচা ধোয়ার ব্যাপার আছে। এখন আমার দাদা ভাই শুধু সাজুগুজু করছে, এগুলো সব ধোয়া কাচা চলবে আপনাদের দাদা ভাইয়ের ওর জন্যেই বার করলো। এই টি শার্টটা আমাদের দাদা ভাই ওখান থেকে নিয়ে এসছে। দেখি বিবাস একটু, দারুণ ফিট হয়েছে তো, বাহ সুন্দর লাগছে। হাফ প্যান্টটাও কিন্তু এনেছে, সুন্দর সুন্দর। এগুলো সব আলমারি থেকে খালি করলো, বললো এই দেখো কি হয়ে আছে ওর জিনিস, এটা ঠিক করতে হবে। আর এই আলমারি ওর যা যা দরকার রাখলো, এই দুটো থাক, আর এগুলো সব জামা কাপড় রাখবে। আর এটা তোমার ব্যাগ আছে। আর আজকে আমি ডিনারে কি করেছি, সকালে তো মাটন হয়েছিল, ওই দিয়ে ধরো দুবেলা হয়েছে, দিয়ে তারপর আবার রাতে দুটো ভাত ছিল, মাছকাঠিটা ছিল, তা ওইটা দিয়ে একটু কাজু কিশমিশ দিয়ে ফ্রাইড রাইস করে নিয়েছি। এই দেখুন না ব্যাক ক্যামেরা করে, হ্যাঁ এই চালটা ছিল, এই চালটা ধরো মানুষ এসেছিলো আজকে, আবার কালকে দাদা বৌদি এসেছিলো, রাতে ভাত হয়েছিল, চালটা ছিল রান্না করায় ভাতটা। তারপরে আজকেও ধরো ছিল, তো সকালে রান্না বান্না হয়েছে, ভাত করাই ছিল, দিয়ে ভাতটা দিয়ে একটু ফ্রাইড রাইস করে নিয়েছি। আর মাছ কয়েক পিস ছিল, আপনার দাদাভাই বললো একটু কষা কষা করে নাও, এইটা দিয়ে ডিনার হয়ে যাবে। তুমি কি করছো? ঘুমাচ্ছে। গরমে কি করবে সব খালি গা। তা যাই হোক, এখন বিবাস এখন বিজি আছে, ওর আলমারিটা গোছাচ্ছে। চলো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে নেবো, ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আর ভিডিও যদি কিছু ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইল নিয়ে থাকবেন, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখাবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই। এখন কিন্তু তাজা তাজা ভিডিও দিচ্ছি প্রতিদিনকার, ওকে?